পুরো পরিস্থিতিটা কত অনিশ্চিত হয়ে গেছে আমরা জানি না তারেক সাহেব কবে আসবেন বাংলাদেশে কবে তিনি প্রধানমন্ত্রী তার রাজনৈতিক ভবিষ্যৎ কি বিএনপি কি আদৌ ক্ষমতা আসতে পারবে বিএনপি তার তিনশোটি আসনে একক কর্তৃত্ব দিয়ে এমপি দেরকে মনোনয়ন না দেয় এমপি প্রার্থী যে এরা এলাকার প্রার্থী এবং ওই এলাকার সমস্ত কমিটি সেই এমপির অধীন না করে দেয় এই সমস্যা থেকে বিএনপি বের হতে পারবেন এবং এই অবস্থা যদি মাস তিনের চলে কি যে একটা ডিজাস্টার বিএনপির জন্য বয়ে নিয়ে আসবে অজনপ্রিয়তার যেটি বিএনপিকে আরো বিশ বছর পিছনে ফেলে দেবে এটি হলো প্রথম বিএনপি এই সময়টিতে স্মরণকালের সবচেয়ে সুখের মধ্যে থাকার কথা ছিল এবং পুরো প্রকৃতি এবং পরিবেশ তাদের অনুকূলে থাকার কথা ছিল আগস্ট মাসের পাঁচ হাসিনার পতন হল সেদিন সারা বাংলাদেশের মানুষের মতো বিএনপির যারা নেতাকর্মী তারাও নিদারুণ ভাবে উত্তেজিত হয়েছিল খুশি হয়েছিল এবং অনেক দিন পর আল্লাহ তাদের দিকে মুখ ফিরে তাকিয়েছেন এবং তারা রাষ্ট্র ক্ষমতায় আসছেন আগামীতে তারেক রহমান সাহেব প্রধানমন্ত্রী হবেন এই স্বপ্নে দু হাজার চব্বিশ আগস্ট মাসের ছয় তারিখ টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত সারা বাংলাদেশের বিএনপি নেতাকর্মীরা বিহর ছিলেন কিন্তু মাত্র এক মাসের ব্যবধানে এই পুরো বিষয়গুলো নিয়ে আমরা কোন সুস্পষ্ট নিজেরাও যেভাবে ধারণা করতে পারছি না বিএনপির পক্ষ থেকে আমাদেরকে এই ধরনের ধারণা দেওয়া সম্ভব হচ্ছে রাজপথে সচিবালয় বিএনপির কার্যালয় থেকে শুরু করে সব জায়গাতে আমরা যে সকল সমস্যা দেখছি এবং অস্থিরতা দেখছি তার ফলে বিএনপির সামনে যে চ্যালেঞ্জগুলি এসেছে অবস্থার দৃষ্টি মনে হচ্ছে যে গত সেই পনেরো বছর ধরে বা তারও বেশি সময় ধরে এক এগারো যদি ধরেন সেই দু ছয় থেকে আজ অবধি বিএনপি যে চ্যালেঞ্জের মধ্যে আছে সেই চ্যালেঞ্জের মধ্যে বর্তমান জমানাতে সবচেয়ে তারা বেশি চ্যালেঞ্জের মুখে পড়েছে। এবং সেই চ্যালেঞ্জ হলো কি ইন ডিটেইলস বলে আমি বিজেপি যারাติপক্ষ তাদেরকে উত্তেজিত করতে চাই না সুযোগ দিতে চায় না। শুধুমাত্র একটা জিনিস আপনাদেরকে বলতে চাই যে বিজেপি মানে একটা বড় রাজনৈতিক দল। এখন যেহেতু আওয়ামী লীগের পতন হয়েছে আমাদের দেশে দুই থেকে তিন পার্সেন্ট বা চার পার্সেন্ট ফ্লোটিং ভোটার থাকে সমর্থক থাকে যারা সবসময় করে কি যে দল জয়ী হয় আসে সঙ্গে সঙ্গে তাদের যেমন আওয়ামী লীগ যতদিন ক্ষমতা ছিল তাদের পঁয়ত্রিশ পার্সেন্ট বলা হতো থার্টি ফাইভ পার্সেন্ট অ্যাভারেজে তাদের সমর্থক রয়েছে যেই মুহূর্তে ক্ষমতা থেকে চলে গেছে এখান থেকে তিন থেকে চার পার্সেন্ট অটোমেটিক্যালি আওয়াম লীগ থেকে বিএনপিতে তারা তাদের মতামত ব্যক্ত করেছে এবং সমর্থন ব্যক্ত করেছে তো এখন বিএনপি যেটা ত্রিশ পার্সেন্ট ছিল এখন সেটা পঁয়ত্রিশ পার্সেন্ট হয়ে গেছে আওয়ামী পঁয়ত্রিশ ছিল সেটা এখন হয়ে গেছে বাস্তবতা এই পঁয়ত্রিশ পার্সেন্ট আহ সমর্থক নিয়ে এবং সমর্থন নিয়ে বিএনপি এখন বাংলাদেশের সবচেয়ে বড় দল এখন এই বড় দল হিসেবে তার জন্য কি কি সমস্যা রয়েছে আর কি কি চ্যালেঞ্জ হলো সেরকম সবচেয়ে বড় সাতটি চ্যালেঞ্জ নিয়ে আমি কথা বলব আমার কাছে প্রথমে যেটা মনে হচ্ছে যে বিএনপির যে সাংগঠনিক এটা এখন সবচেয়ে জন্য বড় সমস্যা বিএনপি পাইকারি হারে যাকে বলা হয় শাস্তি দিচ্ছে পাইকারি হারে কমিটি ভাঙছে অনেককে বহিষ্কার করছে শোকজ করছে এতে সমস্যার সমাধান হবে না বরং সমস্যা আরো বাড়বে আমি দেখলাম যে যাদেরকে বহিষ্কার করা হয়েছে কিংবা যাদেরকে পদ যাদের পদ স্থগিত করা হয়েছে শোকস করা হয়েছে তাদের কারো ক্ষমতা বাড়েনি বরং তাদের ক্ষমতায় বেড়েছে তারা ফ্রিলি মুভমেন্ট করছে এবং বিএনপি অফিসে তাদেরকে নিয়ন্ত্রণ করার কেউ নেই মূলত বিএনপি যাদেরকে বহিষ্কার করা হয়েছে তারা আগের মতোই বা আগের চেয়ে বেশি যোগ্যতা নিয়ে তারা মুভমেন্ট করছে তো এই যে সাংগঠনিক যে চেইন অফ কমান্ড প্রতিষ্ঠা করা বিএনপির হলো এক নম্বর চ্যালেঞ্জ এবং এটি না করা পর্যন্ত বিএনপি বর্তমান যে সুষমা এটিকে ভোগ করতে পারবেন এখন ধরুন একটা ইউনিয়ন কমিটির কথাই চিন্তা করি সেখানে ছাত্র দলের কমিটি আছে যুব দলের কমিটি আছে কৃষক দলের কমিটি আছে স্বেচ্ছাসেবক দলের কমিটি আছে অনেকগুলো কমিটি মহিলা দলের কমিটি আছে এটা আওয়ামী লীগের মতো একটা বড় সংগঠন এখন সেই ইউনিয়ন ছাত্র দলের একজন সাধারণ কর্মী সেই সাধারণ আহ কর্মীকে কোন অবস্থাতে সাহেবের বা মির্জা ফুক সাহেবের কিংবা তারেক রহমান সাহেবের পক্ষে নিয়ন্ত্রণ করে সেই এলাকার চাঁদাবাজি বন্ধ করা কুকর্ম বন্ধ করা এই সমর্থ তাদের নেই এটা সম্ভাবনা এমনকি এই দায়িত্বটি যদি জেলা পর্যায়ে সম্ভব নয় সাধারণত থানা পুলিশ প্রশাসন যতক্ষণ পর্যন্ত বিএনপির পক্ষে থাকবে এবং একজন লোক এলাকা ভিত্তিক থানা নিয়ন্ত্রণ করতে পারবে ইউনিয়ন নিয়ন্ত্রণ করতে পারবে উপজেলা নিয়ন্ত্রণ করতে পারবে কেবলমাত্র সেই মানুষটির পক্ষে দায়িত্ব নেওয়া সম্ভব এবং তার পক্ষে ওই জেলা বা ওই উপজেলা বা ওই থানা নিয়ন্ত্রণ করা সম্ভব যেটি এই মুহূর্তে বিএনপির নেই সাধারণত যেটি হয় যখন দল ক্ষমতায় থাকে তখন দলের যিনি তিনি এই নিয়ন্ত্রণ করেন। তো এখন বিএনপির বিভিন্ন জায়গাতে দশজন বারো জন করে সংসদ সদস্য প্রার্থী আছে এবং এই আওয়ামী লীগ নয় দশজন জন সংসদ সদস্য প্রার্থীদের অন্তর্দ্বন্দ্ব কলহ বিবাদ মারামারি কাটাকাটি গ্রুপিং এর কারণে কি হচ্ছে না চাঁদাবাজিটা অপকর্মটা দশ বারো গুণ হয়ে যাচ্ছে মানে ধরুন একজনের নাম কাদের মিয়া কাদের মিয়া একজন প্রার্থী কাদের মিয়ার লোক একজনের কাছে গিয়ে টাকা নিয়ে আসলো ঢেটু মিয়া আর একজন প্রার্থী ঢেটু মিয়ার লোক গিয়ে বলো যে ওরে টাকা দিলে আমাদের দিলি না কেন আবার লেদু মিয়ার লোকজন যেতে যায় সেখানে এইভাবে দশ বারো জন প্রার্থী যেখানে আছে সবাই কিন্তু একসঙ্গে ঝাঁপিয়ে পড়েছে এবং এটা অনেক সময় টাকার জন্য নয় মানে প্রতিপক্ষ কেন টাকা দেওয়া হলো এই জন্য তারা ফিল করে তারা গিয়ে সেখানে চাঁদা দাবি করছে মাস্তানি কোষে দখল দেখাচ্ছে বা ভাব দেখাচ্ছে এটি খুব দ্রুত বিএনপির পক্ষে বিপক্ষে চলে যাচ্ছে আওয়ামী লীগের পক্ষে চলে যাচ্ছে কারণ হলো আওয়ামী লীগ গত সেই পনেরো বছর ধরে এটি একক হাতে তারা নিয়ন্ত্রণ করছে উপজেলা বা নির্বাচনী এলাকা তারা এমপিদের মাধ্যমে এই কাজগুলো করেছে এবং যেখানে যেখানে এমপি দুর্বল ছিল সেখানে প্রতিপক্ষ দেখিয়েছে কিন্তু কোথাও ড্রুয়েল হয়নি মানে চাঁদাবাজি থেকে শুরু করে কখনো ড্রুয়েল হয়নি কোথাও নিজেরা নিজেরা মারামারি হয়েছে কিন্তু এটা সাধারণ জনগণের মধ্যে আসেনি কিন্তু দেখা গেল যে বিএনপির যারা নেতা এবং কর্মী তারা এই এমপি কেন্দ্রিক যে গন্ডগোল সেই গন্ডগোলের মধ্যে সাত ভাগে আট ভাগে চার ভাগে পাঁচ ভাগে দশ ভাগে বারো ভাগে বিভক্ত করে মানুষের জীবন তসনাস করে ছেড়ে দিচ্ছে এখান থেকে বের হওয়ার জন্য ইমিডিয়েটলি যদি দ্বিতীয়ত আহ যে সকল বিএনপি সরকারি ছিল সেই সময়টিতে এসে একেবারে ঝাঁপিয়ে পড়েছে আপনারা জানেন যে আমি আজকে ভিডিও করছি আহ মঙ্গলবার দিন আজকে সচিবালয়ে হাতাহাতি হয়েছে ডিসি নিয়োগ নিয়ে এর ফলে সে আগে যাদেরকে ডিসি হিসেবে নিয়োগ দেওয়া হয়েছিল তাই সেগুলো বাদ দেওয়া হয়েছে এবং কি হচ্ছে বিএনপি পন্থী যারা আমরা তাদের বদনাম হচ্ছে এই যে আমরা আছেন সেই একই ঘটনা কিন্তু অন্য সব অফিসে হচ্ছে ব্যাংক বিমা সব জায়গায় তথা বিএনপি পন্থী যে সকল সরকারি আমলা রয়েছে যারা এতদিন যাবৎ আহ একেবারে আওয়ামী লীগ দ্বারা নিষ্পেষিত হয়েছিল বঞ্চিত হয়েছিল তারা একসঙ্গে ঝাঁপিয়ে পড়ে বড় বড় পদ পদবীগুলো দখল করার জন্য নিজেদের মধ্যে মারামারি করছে এবং ক্ষেত্র বিশেষে তারা আবার জামাতের সঙ্গেও জড়িয়ে পড়ছে তো এটাও বিএনপি দুই নম্বর চ্যালেঞ্জ এটাও প্রশাসনে জনমনে এবং পুরো দেশে একটা বিরূপ প্রতিক্রিয়া তৈরি করছে এবং এখান থেকে বাস্তব বিএনপি কে সবার আগে বলতে হবে যে বিএনপি কোনো দল বাস আমলাকে প্রশ্রয় দেবে না আমলারা স্বাভাবিক নিয়ম অনুযায়ী যার যার যোগ্যতা অনুযায়ী প্রোটোকল অনুযায়ী নিয়োগ পাবে কে বিএনপির কে আওয়ামী কে জামাতের এটা আমাদের কাছে কোনো মুখ্য বিষয় না অতীতে যেভাবে আমাদের দলীয় আমরা আমার দুই পয়সা কাজে আসেনি আগামীতে আসবেন এরা শুধু যার যার পদে বসে নিজেদের আখের গুছাবে আর ভবিষ্যতে যদি বিএনপি বিরোধী কোন ক্ষমতা আসে তাদের কাছে আপনার সম্মান করবে টাকা পয়সা দিয়ে এগুলো দরকার নেই তিন নম্বরে বিএনপি সমস্যা সেই সমস্যাটা হলো পেশাজীবী সংগঠন বিভিন্ন শ্রেণী পেশা যারা বিএনপিকে সাপোর্ট করছে অতীতকালে সেটা আইনজীবী হতে পারেন ব্যাংকাররা হতে পারেন চিকিৎসক হতে পারেন তারাও যার যার পেশায় সেই নিয়োগের জন্য বদলির জন্য ভালো পোস্টিংয়ের জন্য যে সকল কর্মকাণ্ড করছেন যা কিনা পুরো পরিবেশ এবং পরিস্থিতিকে অস্থির করে তুলছে এবং এটি বিএনপির জন্য নিদারুণ একটা লাইবিলিটিস তৈরি করেছে যুক্তি ঝামেলা তৈরি করেছে ইমেজ নষ্ট করে ফেলছে তারপরে এটি গেল তিন নম্বর চার নম্বর হলো dmp মাইন্ডেট যারা ব্যবসায়ী হয়েছিল তো gmp মাইন্ডেট যারা ব্যবসায়ী হয়েছিল সেটা ভালো ব্যবসায়ী হন বা দুর্নীতিবাজ হন তারা অলরেডি ছাড়েন লাভ হারা দিয়ে বিল হয়ে এসেছেন এবং ব্যবসায়ী তো মানে টাকা উপার্জন কিন্তু খুব কঠিন একটা বিষয় এটা এত সহজ নয় জ্ঞান অর্জনের পরেই টাকা উপার্জন ক্ষমতা অর্জন করাটা তৃতীয় গ্রেডে টাকা উপার্জন করা কিন্তু জ্ঞান অর্জনের পরেই গুরুত্বপূর্ণ আজি যারা বিএনপি মাইন্ডেড লোকজন ধনী টাকাওয়ালা তাদের মাথায় দুষ্ট বুদ্ধি গিজ গিজ করে তো এই সকল দুষ্ট বুদ্ধি নিয়ে তারা যেভাবে আহ আওয়ামী লীগের শিল্পপতি দুর্নীতিবাস তাদের সাথে ক্ষেত্র বিশেষে নেগোসিয়েশন করছে যেখানে নেগোসিয়েশন দরকার নেই সেখানে তারা দখল করছে যেখানে দখল দরকার নাই সেখানে লুটপাট করছে তো এগুলো নিয়ে যে দৃশ্য আমরা দেখছি আম জনতা এগুলো বিএনপি কে কিন্তু নিদারণ ইমএ সংকটের মধ্যে ফেলে দিয়েছে গেল চার নম্বর পাঁচ নম্বর হল বিএনপির যে আন্তর্জাতিক সম্পর্ক সেই আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রেও বিএনপি এখন সিদ্ধান্ত নিতে পারছে না চীন আমেরিকা রাশিয়া ভারত না পাকিস্তান সবার সাথে দেখা করছে সবার সাথে বন্ধুত্ব মানে কারোর সাথে বন্ধুত্ব নয় আবার চীন এবং পাকিস্তান এদের সঙ্গে বিএনপির নেতাদের একটা কথাবার্তা হচ্ছে যা কিছু কিন্তু আলটিমেটলি এটা গিয়ে আবার শেষ জামাতে গিয়ে মিলিত হচ্ছে আবার অন্যদিকে ভারতের সাথে সম্পর্কটাও ঠিক বিএনপি একটা লবিং গ্রুপ ছিল ভারতপন্থী সেই জিনিসটা এখন বুমে নেয় হয়ে গেছে ভারতের স্পষ্টতি বোঝা যাচ্ছে তারা ইনুস সাহেবের সাথে এবং জামাতের সাথে সম্পর্ক রক্ষা করতে যাচ্ছে এটা গেল পাঁচ নম্বর আচ্ছা ছয় নম্বরে সেন্সিটিভ ভীষণ রকম সেন্সিটিভ সেগুলো সামরিক বাহিনী সাবেক আমলা এবং বর্তমান সামরিক আমলা তাদের সঙ্গে বিএলপি যে সম্পর্ক সেই সম্পর্কের মধ্যে আমি শুধু যতটুকু আমার নজরে এসেছে দা রিজনেবল লাইন আফ সহনীয় একটা সম্পর্ক এটি তৈরি হয় এখন পর্যন্ত তৈরি হয়নি এই বিষয়টা আমি শুধু এতটুকুই বললাম ছয় নম্বরটা বললাম